মানুষের ভুল হবে, কিন্তু আল্লাহ বলেছেন যে আবার তোমরা তওবা করো। কি করো? জোরে বলেন, কি করো? তওবা। তওবা করলে আবার আল্লাহ রাব্বুল আলামিন তওবা করতে হবে। আর তাওবা তো সমাধান কোথায়? সমাধান হলো আর তাওবা তো নাসুহা, তার মানে খাঁটি দিলে তওবা মুসলমানদেরকে করতে হবে। ওয়াল আমালু সলেহ, আর নেক আমলগুলা শুরু করে দিতে হবে। আর কি করতে হবে? আর আল্লাহর ইসলামের শক্তি যাতে বৃদ্ধি হয় সেই জন্য আপনাকে দৈহিকভাবে, আর্থিকভাবে জ্ঞান বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য হয়ে এগিয়ে আসতে হবে। বিন নাফসে ওয়াল মাল, আপনাকে শারীরিকভাবেও করতে হবে আর আর্থিকভাবেও করতে হবে। তাহলে মুসলমান জাতি এবং ইসলামের ইজ্জত মানে সম্মান না, ইজ্জত মানে শক্তি। ইজ্জত মানে শুধু সম্মান না, ইজ্জত মানে কি? শক্তি। তাহলে ইসলামের শক্তি বাড়বে এবং রাষ্ট্র শক্তিশালী হবে এবং মুসলিম বিশ্ব শক্তিশালী হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শেষ হয়ে গেছে। আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার পুরুষ এবং নারীগণ, ইমানদার পুরুষ মহিলাগণ। আমাদের এখানে আপনারা জানেন কি না জানবেন, এই যে আমাদের নামাজ পড়ছে এর এই দক্ষিণ পাড়ে এখানে আমাদের মা খালাদের নামাজ আদায়ের জন্য, জুম্মার নামাজ আদায়ের জন্য অত কড়াকড়ি নাই, কিন্তু যারা উপস্থিত হয়ে যে মহিলা জুম্মার নামাজ আদায় করবেন, ইমামের সঙ্গে দুই রাকাত খুতবা শুনবে, তাদের আর জোহরের নামাজ পড়ার দায়িত্ব থাকবে না। তার মানে জুম্মার নামাজ পড়লে জোহরের নামাজ আদায় হয়ে যায়। তো এখানে বিরাট সংখ্যক মহিলা মহালও জুম্মার নামাজ আদায় করেন। তাদের বিষয়ে অবশ্য বলতে পারি না, কিন্তু তারা যদি একটু কালেকশন ফালেকশন ঠিকঠাক মতো করে যদি কিছু দুটো পয়সা যদি পাঠান, চিন্তা করেন যে দেখি আমি এখন ওই বাগদাদে ইরাকের বড় বড় পীরের সঙ্গে আমার কথা হয়েছে মক্কা শরীফে বসে, যে আপনাদের দাওয়াত দেব, বাংলাদেশে নিতে চাই। তুরস্কের সেরা সেরা আলেমগণের সঙ্গে একটু কথা হয়েছে, আপনাদের বাংলাদেশে একটু নিতে চাই। আর মক্কা শরীফ মদিনা শরীফে যত বড় আলেম আছেন সবাই তো হয় আমার দোস্ত না হয় আমার ওস্তাদ, তাদের সঙ্গে কথা আছে। তো আনতে গেলে বাবা পয়সা কড়ি লাগবে। বাংলাদেশের কোনায় কানায় বড় বড় পীর আছে, ওলি আছে, তাদের আনতে গেলে খরচ আছে না। একটা লোকজন ডাকলে রাত 11টার সময় মাহফিল শেষ করলাম, যদি খাওয়া না দিতে পারি তাহলে সিসি করতে করতে চলে যায়, খাওয়া দেওয়া লাগে, কথা বুঝবে না। কিন্তু ওই have no capital, পয়সা কড়ি তো নাই, পয়সা কড়ি তো নাই। আর আপনারা তো কতবার আমি বললাম যে একটু ঠিক মতো পয়সা কড়িতে একটু হাত দেন, 10 টাকার ওই লাল নোটটা চিনে বসছে, কথা বলেন, ওইটা বাহির হইলে আর অন্যটা আর খুঁজবে না। এরপরে সবুজ একটা নোটও যে আছে, তারপরে 50 লেখা নোট আছে, 100 লেখা নোট আছে, কথা বলেন, 5 লেখা নোট আছে। ওইদিকে বাইর হইলে আমি দুই একজনের দেখি তো, আমি মারাত্মক চোকালা লোক, কিন্তু এই যে খোদবা দিই তারপরেও কে কিরম বসছেন তা আমি লক্ষ্য করি, মাথা চুলকাইতেছে না ঝিমাইতেছেন, খোদবা শুনতেছে আবার জেকের করেছে। ছাত্র হলে তো মুসল্লি তো আমার মুরব্বী, সম্মান করি, তাই এরকম করবেন না। খুতবার সময় 16 আনা ওই দিকে তাকাইয়ে থাকবেন, তাকাইয়ে থাকবেন, চোখ বন্ধ করে থাকেন কেন? একদিন বলে দিছি না, ইমান ঢোকে দুই পথে, এক হলো দুই চোখ আর এক হলো দুই কান। এক হলো দুই চোখ আর এক হলো কি? দুই কান। দুই কানে শুনতে হবে, দুই চোখে দেখতে হবে, ব্রেনে চিন্তা করতে হবে। যাই কিছু পাকা ফসল পাইলাম কলবের গুদামের মধ্যে নিয়ে স্টক করতে হবে।